এটা একটা উচ্চমানের শিক্ষা প্রতিষ্ঠান, যেটা হচ্ছে আল ফাকিমা একাডেমি। হাই মাদ্রাসা পরীক্ষায় রাজ্যের মধ্যে স্থান লাভ করেছে। মঙ্গলবার পূর্ব মেদিনীপুর জেলার কাঁথির গিমগেররা এডুকেশন ট্রাস্ট আয়োজিত আল ফাকিমা একাডেমির একটি উচ্চমানের আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত হয়ে এমনটাই মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। তিনি বলেন, মুখ্যমন্ত্রী শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে উৎসাহিত করছে, এরা মানুষ তৈরি করছেন। দু হাজার দশ সালে এই প্রতিষ্ঠান চলার পথ শুরু করেছে। এর ভবিষ্যৎ পরিকল্পনা অনেক রয়েছে। ছেলেমেয়েরা যত ভালোভাবে পড়াশুনো করবে তাদের ভবিষ্যৎ ততই ভালো হবে। তিনি আরো বলেন, শিক্ষার বিকল্প কিছু হয় না, ছাত্রছাত্রীরা নিয়ম শৃঙ্খলা মেনেই পড়াশুনো করবে। বর্তমান রাজ্যের সরকার ছাত্রছাত্রীদের স্কলারশিপ থেকে শুরু করে পড়াশোনার জন্য স্টুডেন্ট ক্রেডিট কার্ড করে দিয়েছে। এদিন মাদ্রাসা বোর্ডে রাজ্যের দুই গুরুত্বপূর্ণ মন্ত্রীর হাত দিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার তুলে দেওয়া হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের আরেক মন্ত্রী জাভেদ আহমেদ খান, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, এগরার বিধায়ক তরুণ কুমার মাইতি, হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর, পটাশপুর এক ব্লকের সহ সভাপতি পীযূষ কান্তি পণ্ডা, সংস্থার সভাপতি শোয়েব মোহাম্মদ, সম্পাদক হোসেন আলী শাহ, সুপ্রিম কোর্টের আইনজীবী আবু সোহেল, সমাজসেবী আব্দুস সাত্তার প্রমুখ। এদিন অনুষ্ঠানে কয়েকশো ছাত্রছাত্রী ও অভিভাবকেরা সামিল হন।
যে মাত্র দু হাজার দশ সালে সাতজন শিক্ষার্থী নিয়ে যে বিদ্যালয় চালু হয়েছিল, শুরু হয়েছিল, আজকে দুশো জন ছাত্রছাত্রী নিয়ে সেই বিদ্যালয় পরিচালিত হচ্ছে। শুধু তাই নয়, এই ট্রাস্টিজের আন্ডারে আরো দুটি কলেজ আছে, বিএড কলেজ এবং ডিএলএডও পড়ানো হয়। এই একই ক্যাম্পাসের মধ্যে আবাসিক বিদ্যালয় আছে এবং খুব সুন্দরভাবে নিয়মানুবর্তিতার সঙ্গে এই হস্টেলটিও পরিচালিত হয়। আমি আগে এসেছি, হস্টেলও দেখেছি, আগের অনুষ্ঠানেও এসেছি এবং এদের কাজকর্ম সম্পর্কে আমি মোটামুটি ওয়াকিবহাল। প্রতি মুহূর্তে ছাত্রছাত্রীদেরকে মনিটর করা এবং তাদেরকে সঠিক জায়গায় পৌঁছে দেওয়ার জন্য এদের যে চেষ্টা থাকে, যে প্রচেষ্টা থাকে, সেটা নিশ্চিতভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানানোর বিষয়। এবং এটাকে পাথেয় করে এখানকার যে স্টুডেন্টসরা রয়েছে, ছাত্ররা রয়েছে, তারা প্রতি বছর সারা পশ্চিমবঙ্গের যে মাদ্রাসা পরীক্ষা হয় মাধ্যমিক বোর্ডের, সেই মাদ্রাসা পরীক্ষায় প্রায় প্রতি বছর তারা টপারদের মধ্যে থাকেন, কোনো বছর প্রথম, কোনো বছর দ্বিতীয়, প্রায় প্রতি বছর এই বিদ্যালয় থেকে থাকেন।
নিশ্চিতভাবে চৌদ্দতম বর্ষে পদার্পণ করেছে।
গিমাগাড়িয়া এডুকেশন ট্রাস্ট কমিটি আজকে অনেক কৃতি ছাত্রদেরকেও তারা সম্বর্ধিত করছেন। এই চৌদ্দ বছরের মধ্যে তাদের সাফল্য, নিট পরীক্ষায় মেডিকেলে চান্স পেয়েছে, ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পেয়েছে, নিশ্চিতভাবে সাফল্যতার সাথে পরিচালক মণ্ডলী অত্যন্ত দক্ষতার সাথে পরিচালনা করছেন। সামনের দিনে আমরা ভালো মানব সম্পদ গড়ার একটি দিশা এই বিদ্যালয় থেকে পাবো।
আল ফাকিহা একাডেমি একটা উচ্চমানের স্কুল থেকেই তো দেখলেন আপনারা যে হাই মাদ্রাসার পরীক্ষা রাজ্যের মধ্যে স্থান লাভ করেছে।
নজম মায়ের দিল্লি মুঝকো তেরি দোয়া চাহিয়ে উপস্থাপনায় সপ্তম আমি নজম प्यारी माँ मुझको तेरी दुआ चाहिए।
দুশো স্টুডেন্ট নিয়ে দশ সালে চলার পর শুরু করেছিলেন। এর ভবিষ্যৎ পরিকল্পনা, ওখানে ল কলেজ করবার আছে, বিএড কলেজ সব চলে।
এমডি শাফিক এবং সাহিল ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভ একটু মঞ্চে আসবে
একটা শিক্ষা প্রতিষ্ঠান আমন্ত্রণ করেছেন, এরা মানুষ তৈরি করছেন। ছেলেমেয়েরা যত ভালো হবে আগামী দিনে ভবিষ্যৎ তত ভালো হবে। আর মাননীয় মুখ্যমন্ত্রী উৎসাহিত করেছেন সবাইকে। আর তো জানেন তো শিক্ষার ক্ষেত্রে গ্রহণের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী স্টুডেন্টস ক্রেডিট কার্ড চালু করেছেন, সবুজ সাথী সাইকেল চালু করেছেন, সেই সঙ্গে student scholarship, Swami Vivekananda merit scholarship সব কিছু আছে। অতএব কোনো কিছু বার্ডেন হতে পারে না শিক্ষা গ্রহণের ক্ষেত্রে।
আমার ময়না টিভিতে এবার শুরু হতে চলেছে নৃত্যের তালে তালে পঞ্চম পর্ব। বিগত চার বছরের সাফল্যে পঞ্চম পর্বে শুরু হতে চলেছে নৃত্যের তালে তালে, প্রতিযোগিতা নয়, প্রতিভা তুলে ধরা। পরিচালনায় Amar Moyna News, নিবেদনে আমার ময়না ফাইবার নেটওয়ার্ক, সহযোগিতায় বিনোদন ডিজিটাল প্রাইভেট লিমিটেড। অংশগ্রহণ করার জন্য শীঘ্রই ফর্ম সংগ্রহ করুন। আমাদের ফর্ম সংখ্যা নির্দিষ্ট। ফর্ম পাওয়া যাবে মল্লিকা স্টুডিও দেউলি, ময়না স্টুডিও বলাইপন্ডা, মা লক্ষ্মী প্রিন্টার্স ময়না বৃহস্পতিবারের বাজার, স্টুডিও কল্যাণী হোকলাবাড়ি, ময়না ভবানী টেলিকম, কৃপা সিন্ধু মোড়, মমতা জেরক্স কিয়ারানা বাজার এবং বিনোদন অফিস নিমতৌড়ি। বিশদ জানতে ফোন করুন কিংবা হোয়াটসঅ্যাপ করুন nine nine three two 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 seven seven three nine এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।